নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যই শত্রুকে জব্দ করা। এই শত্রু জব্দ করা, কোনো স্ত্রী স্বামী যদি অন্য স্ত্রীর কাছকে যায়, এইটি হচ্ছে লিঙ্গবন্ধ। লিঙ্গবন্ধটি বিবরণ কিছু বললাম নি, ফোন করে জেনে নেবেন বা কমেন্টে জানিয়ে দিবেন। এবার মন্ত্রটি শুনুন, কি কি দ্রব্য দরকার। এইটি হচ্ছে, আগে মন্ত্রটি শুনুন, তারপরে বিধিবিধান বলবো। লিঙ্গ বন্দে হরনাথ, লিঙ্গ বন্দ নরনাথ, লিঙ্গ বন্দে বৃক্ষের পাত, এই লিঙ্গ বন্দে হর পার্বতী। কার আজ্ঞায়? হর পার্বতীর আজ্ঞায়। উমুকে লিঙ্গ মুড়াই থাক। একবার আর একবার মন্ত্রটি শুনুন। লিঙ্গ বন্দে হরনাথ, লিঙ্গ বন্দ নরনাথ, লিঙ্গ বন্দে বৃক্ষের পাত, এই লিঙ্গ বন্দে হর পার্বতী। কার আজ্ঞায়? হর পার্বতীর আজ্ঞায়। উমুকের মানে যাকে করা হবে, লিঙ্গ মুড়াই থাক। এইটি নিয়ম, এক দরে তিনটি লাউ বীজ কিনে আনতে হবে। যেমন আমাকে তিনটি লাউ বীজ দিন, এই হচ্ছে এক ডাক যাকে বলে। নিয়ে এসে ওইটি লাগাতে হবে। লাগানোর পর ও থেকে যে গাছ হবে, ছোট গাছ হলে মাটির প্রদীপ নিয়ে আসতে হবে, একটি মাটির প্রদীপ, তাতে ঘি দিয়ে পোলতা বানিয়ে তিন দিন সন্ধ্যা দিতে হবে ওই গাছের উপর, ওই লাউ গাছের। সন্ধ্যা দেওয়ার পর কুমারের চাকের সুতো, না হলে ব্রাহ্মণদের পৈতা সুতো দিয়ে ডগে তিন দিন আগে জাগাতে হবে। তিন দিন জাগানোর পর লাস্টের দিন এইটি কাজ করতে হবে, শনিবার নাহলে অমাবস্যাতে। ডোগায় বেঁধে তিনবার মন্ত্র করলে তিনটি ফুঁক দিয়ে এইটি গাছের গোড়ায় বেঁধে দিতে হবে। এইটি করলে ওই লিঙ্গবন্ধ হয়ে যাবে।
আরেকবার নিয়মটি বলছি, এক দরে তিনটি লাউ বীজ কিনে আনতে হবে। ওই লাউ বীজ মাটিতে লাগানোর পর যে গাছ হবে, ঘিয়ের প্রদীপ দিয়ে, মাটির প্রদীপ হওয়া চাই, এবং মাটির প্রদীপটি নিজে তৈরি করতে হবে কাদা দিয়ে করে ঘিয়ের প্রদীপ দিয়ে সন্ধ্যা দিতে হবে। সন্ধ্যা দেওয়ার পর এটি শনিবার বা অমাবস্যার দিনই করতে হবে, এটি রাত্রে করতে হবে। গাছে গোড়া দিয়ে মন্ত্রটি বলে তিনবার মন্ত্র, তিনটি ফুঁক দিয়ে ওই ডগে সুতোটি বাঁধতে হবে, কুমারের চাকের সুতো বা ব্রাহ্মণের পৈতা সুতা বেঁধে তিনবার মন্ত্র, তিনটি ফুঁক দিয়ে গাছে গোড়া বেঁধে দিলে এইটি লিঙ্গ বন্ধ হয়ে যাবে। এরপরে কেউ যদি না বুঝতে পারেন তাহলে ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।